এবছর উত্তরপ্রদেশে প্রয়াগরাজে মহাকুম্ভে হলো সবচেয়ে বড় চমৎকার। এমন এক অলৌকিক ঘটনা ঘটলো যেটা শোনার পর আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। তখন কি ঘটলো যখন এক সন্ন্যাসীকে মহাকুম্ভে স্নান করতে দেওয়া হলো না? এরপর যেই ঘটনা ঘটলো সেটা শোনার পর আপনারাও অবাক হয়ে যাবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকে মহা এপিসোড। এ বছরের মহাকুম্ভ অন্যান্য বছরের তুলনায় অনেকটাই আলাদা, কারণ এ বছরের মহাকুম্ভ 144 বছর পর অনুষ্ঠিত হয়েছে। এই মহাকুম্ভে দেশ বিদেশ থেকে বহু sadhu সন্ন্যাসীরা এখানে এসে জড়ো হয়েছে। কিন্তু এবারে মহাকুম্ভে রিসেন্টলি এমন একটা অলৌকিক ঘটনা ঘটেছে যেটা শোনার পর সবাই হতবাক হয়ে গেছে। তখন কি হলো যখন এক সন্ন্যাসীকে গঙ্গায় স্নান করতে দেওয়া হলো না? এরপর কি ঘটনা ঘটলো আর কেনই বা সেই সন্ন্যাসীকে গঙ্গায় স্নান করতে দেওয়া হলো না, আসুন জেনে নেওয়া যাক এবার। এই ঘটনার সূত্রপাত হয় মধ্যপ্রদেশের মহেশ্বরে রাধানন্দনজি বলে এক সন্ন্যাসী ছিল। রাধানন্দনজি প্রত্যেক দিন ভোর 4টের সময় স্নান করতেন এবং স্নান করার পর তিনি ভিক্ষা করবার জন্য বেরিয়ে যেতেন। তিনি তার জীবনকালে সমস্ত সাংসারিক সুখ ত্যাগ করে সন্ন্যাসী হয়ে গেলেন এবং তিনি অনেক সিদ্ধি অর্জন করেছেন। তিনি মহেশ্বরের ঘাটের মধ্যেই বসবাস করত। তিনি যখন খবর পেলেন যে উত্তরপ্রদেশে প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে, তখন তিনি খুবই উৎসাহিত হয়ে উঠলেন এবং উত্তরপ্রদেশে প্রয়াগরাজে চলে গেলেন। এবার তিনি যথাযথ সময় প্রয়াগরাজে চলে গেলেন ভোর 3:30টার সময় এবং তার ভোর 4টের সময় স্নান করার সময় প্রায় আসন্ন হয়ে এসেছিল। এবার তিনি গঙ্গা ঘাটে গেলেন স্নান করবার জন্য, কিন্তু সেখানে গিয়ে তিনি দেখলেন যে এখানেতে নোংরা পরিষ্কার করবার কাজ চলছে। এটা দেখে রাধানন্দনজি খুবই খুশি হলেন। এবার তিনি যখন স্নান করবার জন্য সামনের দিকে এগিয়ে গেলেন, তখন নগর নিগমের আধিকারিকরা তাকে আটকে দিলেন। নগর নিগমের আধিকারিকরা sadhu কে বললেন, আপনি এখন স্নান করতে পারবেন না, কারণ এখন জল পরিষ্কার করবার কাজ চলছে। প্রয়াগরাজের প্রত্যেক দিন রাত্রিবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন করবার কাজ চলে, যাতে দিন ও রাত্রির সময় এই কাজ চলাকালীন কোনো মানুষের অসুবিধা না হয়। রাধানন্দন স্বামী খুবই ভালো মনের মানুষ ছিলেন। তিনি আধিকারিকদের বললেন, আপনারা যেই কাজটি করছেন সেটি খুবই ভালো কাজ, কিন্তু আমার ভোরবেলা 4টের সময় স্নান করতেই হবে, সে যেমনই পরিস্থিতি হোক না কেন। আর আজকে আমি যখন প্রয়াগরাজে পৌঁছেই গেছি, আমি অবশ্যই গঙ্গাতে স্নান করব। আর আমার একজনের স্নান করার জন্য আপনাদের কোনো অসুবিধা হবে না, আর আপনাদের কোনো ব্যবস্থারও বেগড়াবে না। তখন সেই পুলিশ আধিকারিকদের মধ্যে একজন খুবই রেগে গেল এবং বলল যে আপনাকে এই সময়টাই বা কেন স্নান করতে হবে, এখনও সারা দিন পড়ে রয়েছে, আপনি কি দেখছেন এত ঠান্ডার মধ্যে এত সকালবেলা কেউ স্নান করছে? আপনাকে এই সময়তেই বা কেন স্নান করতে হবে? এইসব ফালতু কথা বলা আপনি বন্ধ করুন এবং এখান থেকে চলে যান। এইসব কথা শোনার পর রাধানন্দনজি কিছুই বললেন না সেই আধিকারিকদের। তিনি একটুখানি পিছিয়ে গিয়ে একটা স্থানে বসে তিনি ধ্যান করতে লাগলেন এবং মনে মনে তিনি ভাবলেন, এই গঙ্গার মধ্যে কোনো মানুষের অধিকার হতে পারে না, কারণ এই গঙ্গা স্বয়ং মহাদেবের জটা থেকে উৎপন্ন হয়েছে। এই কথা বলে তিনি ধ্যান করতে শুরু করলেন। এরপর যে অলৌকিক ঘটনাটি ঘটলো সেটা শোনার পর আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। এবার সাফাই কর্মীরা যখনই মেশিনগুলোকে স্টার্ট করলো গঙ্গা পরিষ্কার করবার জন্য, তা দেখলো মেশিনগুলো একটাও স্টার্ট হচ্ছে না। একটা একটা করতে করতে সমস্ত মেশিন খারাপ হয়ে গেল। এবার সাফাই কর্মীরা ভাবলো হয়তো অত্যাধিক নোংরা তোলবার জন্য মেশিনগুলো জাম হয়ে গেছে। তারপর সেই নোংরাগুলোকে সেই সাফাই কর্মীরা পরিষ্কার করলো। নোংরাগুলোকে পরিষ্কার করার পর মেশিনগুলোকে যখন আবার স্টার্ট করা হলো, তারপরে তো মেশিনগুলো স্টার্ট হচ্ছে না। তারপর মেশিনগুলো আরও আস্তে আস্তে সম্পূর্ণরূপে খারাপ হয়ে গেল। এবার সাফাই কর্মীরা যখন বুঝতেই পারছে না যে কেন মেশিনগুলো খারাপ হয়ে গেল, এরপর সাফাই কর্মীরা মেকানিককে ডেকে নিয়ে এলো। মেকানিকরা যখন এলো, তারপর এই সমস্ত মেশিনগুলো চেক করার পর তারা বলল মেশিনটা একদম ঠিকঠাকই আছে, কোনো খারাপ তো কিছুই হয়নি। তারপর যখন মেশিনগুলোকে আবার চালানোর চেষ্টা করা হলো, কোনো মেশিনই চলছে না। এই ঘটনা সবাইকে তখন অবাক করে দিল। এরপর যে ঘটনাটি ঘটলো সেটা আরও রহস্যময় ঘটনা হয়ে উঠল। সেখানে উপস্থিত থাকা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারটা যখন চারিদিকে তাকালো, তখন তিনি দূরে থাকা রাধানন্দন স্বামীকে দেখতে পেল। এরপর তিনি দৌড়ে গিয়ে রাধানন্দন স্বামীর পায়ে গিয়ে পড়লেন এবং তার কাছ থেকে আশীর্বাদ চাইলেন এবং রাধানন্দন স্বামী তাকে আশীর্বাদ করলো। তখন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারটা সেই সাফাই কর্মী আধিকারিকদের বলল, ইনি আর কেউ না, ইনি মহেশ্বরের সিদ্ধ মহারাজ। আমার যখন ছোটবেলাটা আমাকে সাপে কামড়েছিল, তখন তিনি তার চমৎকার দিয়ে আমাকে সুস্থ করে তুলেছিল। এরপর সেখানে থাকা সমস্ত সাফাই কর্মী আধিকারিকরা তারা তাদের ভুল বুঝতে পারলো এবং sadhu বাবার কাছে তারা সবাই ক্ষমা চাইলো। তখন রাধানন্দন স্বামী সেই আধিকারিকদের বলল, দেখো, গঙ্গা নদীর ওপর কোনো মানুষের অধিকার থাকতে পারে না, কারণ এটা স্বয়ং মহাদেবের জটা থেকে উৎপন্ন হয়েছে। আর যদি কারো অধিকার থাকে, সবার প্রথমে সন্ন্যাসীদেরকে সেই অধিকার দেওয়া উচিত। এই কথা বলার পর রাধানন্দন স্বামী বলল, তোমরা এত চিন্তা করছো কেন? এখন দেরি বা কোথায় হয়েছে? তোমরা তোমাদের ঘড়িটা একবার দেখো তো। তখন সবাই যখন তাদের নিজেদের ঘড়ি দেখলো, তখন সবাই অবাক হয়ে গেল। ঘড়ির দিকে তাকিয়ে সবাই দেখলো সবে ভোর 4টে বাজে। সেখানে উপস্থিত থাকা আধিকারিকরা এই ঘটনা দেখে অবাক হয়ে গেল। এই ঘটনা দেখার পর সবাই বিশ্বাস করলো যে এই sadhu বাবা কেউ সাধারণ কোনো মানুষ নয়। তারপর সবাই এই sadhu বাবাকে বিশ্বাস করতে শুরু করলো এবং সবাই তার দাস হয়ে গেল। এবার sadhu বাবা ঠিক ভোর 4টের সময় যখন স্নান করলো, স্নান করা হয়ে যাওয়ার পর যখন চলে গেল, তারপর যখন আধিকারিকরা তাদের মেশিনগুলোকে স্টার্ট করলো, তারপর সঙ্গে সঙ্গে সমস্ত মেশিন স্টার্ট হয়ে গেল। এর থেকে এটাই প্রমাণিত হলো মেশিনগুলো সব ঠিকই ছিল, কিন্তু রাধানন্দনজি ইশারার জন্য অপেক্ষা করছিল। রাধানন্দনজি যেই স্নান হয়ে গেল, সমস্ত মেশিন স্টার্ট হয়ে গেল। এর চেয়ে বড় চমৎকার ঘটনা এর আগে কেউই কোনোদিন দেখেনি। তো বন্ধুরা, এটাই ছিল রিসেন্টলি ঘটে যাওয়া প্রয়াগরাজের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। আজকে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম ধরনের ধর্মীয় ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।